No, no, no.
আর তো মুড়ি লাগবে না। দুটো ডিম নিলাম। মাঝে মাঝে
বাংলাদেশ যাওয়ার সময় নেইলস তাহলে আরো রোজ করে করতে হবে।
এখন আমরাই করতে পারবো। আলু ভর্তা হয়ে যাক। ইয়াতি দাতি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। নতুন একটি ব্লগে স্বাগতম। কথা বলো। বাস দিয়ে বাসায় চলে যাচ্ছি, ক্লাস শেষ, আজকে একটু আর্লি শেষ। যাওয়ার আগে বাজার টাজার করে, রুচির বাজার এটা, আর এটা হচ্ছে আমার বাজার।
আমার এই ব্যাগ ভর্তি তো
ব্যাগের ভিতরেও বাজার আছে। সে দুইটা ব্যাগ কিনবে না সেজন্য
না, দরকার নাই তো, কারণ তোমার এটার মধ্যে আমার কিট ছিল তো, যেগুলো ড্রাই এগুলো আমি রেখে দিচ্ছি কিটের ব্যাগে,
তার বিউটি ব্যাগে সব ঢুকাই ফেলছে। তা ভালো করছো।
কারণ বাসায় এত ব্যাগ, এই ব্যাগ রাখতে রাখতে আমি টায়ার্ড, আমি এমনিতে ফেলে দিই, বাজার করে ব্যাগ এমনি ফেলে দিই সব।
হ্যাঁ, আমার বাসায় তো প্রচুর ব্যাগ
কিন্তু অবশ্য কেনা উচিত না আসলে, এটা ওয়েস্ট অফ মানি আমার কাছে,
হয়ে যায়। দেখো আমি গতকালকে একটা কিনছি, আজকে একটা।
কারণ নুহাসের গাড়িতে থাকে তো আমি ভাবছি যে আমি আর গাড়ি দিই না। নুহাসও বলে এত ব্যাগ কিনলে ঘর
হ্যাঁ, আমার বাসাও ব্যাগে ভরা।
তারপর কিনতে দরকার একটা হাঁটলেও একটা ব্যাগ নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ, আমরা তো আর জানি না শপিং করবো, হঠাৎ প্ল্যানে শপিং। আজকে অবশ্য আমার ম্যানিকিউর করছে তো সেজন্য নেইল দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটা পার্ট আর কি, দিতেই হবে। তো আবার বাসায় গিয়ে উঠে ফেলবো। তোমারটা করছো?
আমারটা ডিজাইন করছে, ডিজাইন আমিও করে দিচ্ছি। আমাকে বলছে, আমাকে বিচারে ভেরি গুড।
আমিও করছি। আমারটা বলছে আরেকটু ইমপ্রুভ করতে হবে, বেটার।
তারপর আমাদেরকে নেল পেন্ট শিখাবে, তারপর নেল এক্সটেনশন। নেক্সট উইক থেকে মনে হয় জেল নেল শুরু করবে।
কাজের শেষ নাই,
বাংলাদেশ যাওয়ার সময় নেলস তাহলে আরো রোজ করে করতে হবে।
এখন আমরাই করতে পারবো। ইয়ার পিয়ার্সিং শিখতেছি, কত কিছু শিখতেছি, এখন শিখতেই ভালো লাগে। মজার আম টক, আম ডাল, ডাল অবশ্য টকই, আবার প্লামও দিছে, শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা, লাল আলু কিন্তু। আর ধনিয়া পাতাটা দেখেন, মনে হচ্ছে একদম গাছের, মানে গাছেরই তো হয়, বাট কেমন জানি কুচি কুচি যে পাতাগুলো চিকন থাকে না, সেগুলো আর কি, এটা বেশি ফ্লেভার থাকে অনেক বেশি।
জিশা নিয়ে আসছিল। আমি ভাবছিলাম ব্রোকলি ভর্তা করবো, এসে দেখি হ্যাপি আসছে, এসে আলু ভর্তা করতেছে। অনেকদিন পর অবশ্য আলু ভর্তা খাওয়া হবে।
আলু ভর্তার ডাল, আম দিয়ে ডাল রান্না করছি।
আলুটাও লাল।
আম কাটি নাই তো মাঝখান দিয়ে,
সেজন্য ভিতরেও ড্রাই।
আস্তে আস্তে সিদ্ধ করছি। না এটা রাখবো তো।
ও রাখবি। পেঁয়াজের ভর্তাও রাখা হবে।
ওই যে বাটিটা একটু দিয়ে দিই।
ঢেলে দিচ্ছি আলু, ভর্তা হয়ে যাক। তুমি আজকে জিমন্যাস্টিকে কি করছো?
We just run. And we run.
এতক্ষণ বলছে, এখন মোবাইল মানে রেকর্ডিং করতেছি, এখন আর বলবে না।
Okay, so running.
Okay, so
Okay, so
what next?
and then warm up, skipping.
দেখি দেখি তোমার চুল, চুল নিয়ে যদি এত ব্যস্ত থাকো তাহলে কতদিন পর ঝরে যাবে। এই যে ইয়াকি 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 ডার্টি ডার্টি বলতে পারে, ইয়াকি বলতে পারে, থেকু থেকু পিপাবু সব বলতে পারে। গত রোজার ছোলাগুলো এখনো পড়ে আছে, আবার রোজা চলে আসতেছে, সেজন্য ভাবলাম এগুলো করে ফেলি, করলে তো খাওয়া হয়ে যাবে ভাজি করে ফেললে। আর সিদ্ধ করে ফ্রোজেনও করা যায়, কিছু ফ্রোজেন করে ফেলবো, তাহলে যখন মন চাইবে তখন খাইতে পারবো আর কি, ইজি হয়। সিদ্ধটাই ঝামেলা। রাবিয়ার জন্য পিৎজা করতেছি, আর রেডিমেড পিৎজা, জাস্ট একটু চিজ অ্যাড করছি। ও হচ্ছে চিজ আর টমেটোটাই পছন্দ করে, অন্য টপিংস দিলে খেতে চায় না। আর রুফির বাবা আর আমার জন্য গার্লিক ব্রেড। হ্যাপি চানাচুর দিলে খাইতি না?
সমস্যা নেই দে,
চানাচুরটা অনেক ঝাল। চানাচুর
আমি খাইলে এক লোক না দুই লোক করতাম বেশি
তুই কি একদম পুরোপুরি ডায়েটে?
না, ডায়েটের কারণে না, আমার ঝালটা একটু মো লাগলে এরপর আর খাইতে ইচ্ছা করে।
যে মজার চিকেন কারি দিতেছি।
তোকে পা দিব নাকি?
দেখতেছি তো, পা দিলে আবার টাকা বাইরে যাবো গা।
হ্যাঁ, গিলা দিলে টাকা বাড়বো, পা দিলে টাকা বাড়বো,
কলিজারও তো টাকা ডিফারেন্ট।
হাত দিলে ডিফারেন্ট। এটা খালি খালি খাইও যে খাইবা।
আবার ইয়া দিয়া করো, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, সাপের মাংস।
হাঁসের মাংস না দিলাম। জুথি বেশি কথা মুখ দিয়ে খালি আসে।
কেন এগুলো তো বিক্রি করে অনেক জায়গায়।
সাপের মাংস বিক্রি করে। একটা ইয়া দে তো আমার কিছু
তুমি কি ফ্লোরিডা পাইছো?
থাইল্যান্ড, চাইনা।
কি তা আমি কইছি মিষ্টি কথা?
না, একটা চামচ।
আমি কইছি
জুথি বেশি কথা বড়, জুথি বেশি কথা ছাড়া কেন কথা কইব?
কারণ আমি চাইনিজ দেশের জব করি।
নাও,
বেশি কথা তো একজনই বলে।
আমি আবার নিয়েছি ঝাল খাওয়ার লাগে।
মাগো আমি নাই, তোমরাই খায়ো।
যা ওই তো ইয়া মরিচ আছে।
না, কামরাঙ্গা মরিচ সহ্য হয় না, এই মরিচটা আবার ঝাল হইলেও সহ্য হয় না।
ওকে, কামরাঙ্গা মরিচ এক্সট্রিম, এত ঝাল খাওয়া যাবে না।
আচ্ছা তাহলে আমারটা তো আমি দিই।
না, আমিও খামু, আমার ঝাল খাওয়া খুব ক্রেভিং।
আমি খাবো না, সরি।
ফোন নিছে, ফোন নিয়ে আতে নো নো নো, দেখছো?
আর তো মুড়ি লাগবে না,
দেখছো তুমি কিছু না আলু
আলু দিছি, এই যে আলু প্রমাণ। সবসময় তো হ্যাপি করে, সেজন্য আজকে আমি খাওয়াই। না নুহাস বইকে আগে দেই। হ্যাঁ তান্দুরিও দেয়, ওইগুলো পিজাতেই দেয়। হ্যাঁ পিজার জন্য, রুফির জন্য পিজা করতেছি। ফ্রোজেন কিনে নিয়ে আসছিলাম, জাস্ট একটু চিজ দিয়ে দিলাম, কারণ ওর চিজ পিজা খুবই পছন্দের। এখন এয়ার ফ্রায়ারে করে ফেলবো। রুফির বাবা হচ্ছে ডিম দিয়ে ভাত খাবে, দুটো ডিম নিলাম। মাঝে মাঝে অবশ্যই এভাবে ডিম ভাজি দিয়ে ভাত খেতে ভালোই লাগে। ব্রাশ করে ব্রাশ করতেছি কে?
Yeah, Franklin.
বাসায় কি কি রান্না হচ্ছে আজকে?
Yeah, stomach weather.
হ্যাঁ।
Gianna, I don't know.
7।